আল্লাহতালা কুকুরের মধ্যে কয়টি উত্তম স্বভাব দান করেছেন? সেই স্বভাবগুলো কি কি? হজরত হাসান বসরী রাহমাতুল্লাহি বলেন, কুকুরের মধ্যে এমন দশটি স্বভাব রয়েছে যা প্রতিটি মুমিনের মধ্যেই পাওয়া যাওয়া উচিত। কুকুরের সেই উত্তম স্বভাবগুলো হল: এক, কুকুর ভুখা থাকে যা সালেহীন বা নেককারদের বৈশিষ্ট্য। দুই, কুকুরের কোনো নির্দিষ্ট ঘরবাড়ি নেই, যা মুতাওয়াক্কিলিন বা আল্লাহর প্রতি নির্ভরশীলদের নিদর্শন। তিন, কুকুর রাত্রে কম ঘুমায়, যা মুহিব্বিন বা আল্লাহ প্রেমিকদের গুণ। চার, কুকুরের মৃত্যু হলে সে কোনো মিরাশ রেখে যায় না, যা জাহেদগণের বৈশিষ্ট্য। পাঁচ, কুকুর কখনো তার মালিককে ত্যাগ করে না, যা সত্যিকার ও যথার্থ শালেকদের বৈশিষ্ট্য। ছয়, কুকুর সংকীর্ণ জায়গাতেই সন্তুষ্ট থাকে, যা বিনয়ীদের বৈশিষ্ট্য। সাত, কেউ যখন কুকুরের থাকার জায়গা থেকে তাকে উচ্ছেদ করে দেয়, তখন সে এটাকে উচ্ছেদকারীর জন্য পরিত্যাগ করে, যা রাজিন বা আল্লাহর প্রতি রাজি ও খুশি লোকদের বৈশিষ্ট্য। আট, কুকুরকে যদি তার মনিব প্রহার করার পর ডাক দেয়, তবে তৎক্ষণাৎ সে তার মনিবের ডাকে সাড়া দেয়, যা খাসিজিন বা আল্লাহর প্রতি পরম নিবিষ্ট ও একাগ্রচিত্ত লোকদের বৈশিষ্ট্য। নয়, মনিব যখন আহার করে কুকুর তখন দূরে বসে অপেক্ষা করে, যা মিসকিনদের আলামত ও নিদর্শন। দশ, কুকুর যখন কোনো বাড়ি থেকে চলে যায়, তখন সে আর এদিকে ভ্রুক্ষেপও করে না, যা মাহজুনিন অর্থাৎ চিন্তাশীল লোকদের আলামত ও বৈশিষ্ট্য।